আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে। আজ গত এক সপ্তাহ ধরে বৃষ্টি হওয়ার কারণে, লাগাতার বৃষ্টি, থেমে থেমে বৃষ্টি হওয়ার কারণে গাছ অনেক পিছলা ছিল। এই কারণে গাছে উঠতে পারি নাই, কাঁঠাল আম কাঁঠাল কিচ্ছু পারতে পারি নাই। তো আজকে ভাবলাম অনেকদিন পর যেহেতু গা বৃষ্টি থামছে এবং গাছ শুকনা আছে, তাই ভাবলাম বেশি করে কাঁঠাল পাড়ি রাখি, যাতে সামনে বিক্রি করতে পারি একসাথে। তো তাই ভাবতে ভাবতে গাছে উঠে গেলাম এবং একদম গাছের মাথায় উঠে গেলাম আমি কাঁঠাল পাড়ার জন্য। দেখুন কত উঁচায় উঠছি আমি কাঁঠাল পাড়ার জন্য। তো নিচে বস্তায় দড়ি বেঁধে আমি বস্তা উপরে উঠালাম এবং ওঠানোর পরে এক এক করে বস্তা কাঁঠাল কাঁঠাল বস্তার মধ্যে ভরে দড়িটা নিচে দিলাম এবং একটা একটা করে কাঁঠাল কেটে দিলাম। এবং নিচ থেকে আমার আব্বা কাঁঠালগুলো ধরতেছিল, ধরে ধরে নামাচ্ছিল। দেখেন একবার কাঁঠালের সাইজগুলো কি বিশাল, এত বড় বড় কাঁঠাল যে ঝুলেছিল, ডাল যে ভেঙে পড়ে নাই, আল্লাহর অশেষ রহমত। যে ঝড়ো বাতাস গেছে কয়দিন ধরে, তাও কাঁঠালগুলো গাছেই ছিল। তো এক এক করে কাঁঠাল পাড়তেছিলাম এবং ভালোই লাগতেছিল। অনেকদিন পর গাছে উঠছি, তো কাঁঠালগুলো বাইরে নামাচ্ছি। তারপরে কাঁঠাল পাড়া শেষ হলো এবং আমি আস্তে আস্তে করে নেমে আসলাম। দেখেন একবার কাঁঠালের সাইজগুলো। পরে কাঁঠালগুলো বাড়ির বাইরে নিয়ে গেলাম, যেহেতু কাঁঠালের এখনও কষ আছে, কষগুলো ঝরানোর জন্য বাড়ির বাইরে নিয়ে আসলাম। বাড়ির ভিতরে মুরগি আছে, দেশি মুরগি, পরে আবার এই কাঁঠালের কষে পেঁচে যাবে, তার জন্য বোটাগুলো কাটিয়ে দিলাম এবং কষ দেখেন ঝরতেছে কাঁঠালের। এখন কাঁঠাল পাড়া শেষ করে আবার উঠে গেলাম লাফ দিয়ে আম গাছে।
গাছে উঠে আম খাওয়ার স্বাদ আলাদা। যারা গাছে ওঠে নাই তারা এই স্বাদ পাবে না।
তো যাই হোক, যারা যারা গাছে উঠে আম খাইছেন তারা একবার কমেন্টে জানাবেন যে আপনারা জীবনে কয়বার গাছে উঠে আম খাইছেন। তো এখন আমি আবার গাছ থেকে আম পাড়া শুরু করলাম। অনেক আম ছিল গাছে, গাছটাও দেখতেছেন অনেক বড় এবং এই গাছটা হচ্ছে আমার মুরগির খামারের উপরেই আম গাছ। এবং আম পাড়ে পাড়ে বস্তার ভিতরে ভরতেছিলাম, তারপরে বস্তা ধরে আম পাড়ে দিলাম। এবং আমার বাইক নিয়ে ভিডিও করতেছিল, হয়তো একটু নড়াচড়া হয়েছে, ছোটো মানুষ ভিডিও করে। তো দেখেন কত পরে থেকে আম পাড়ে এই যে বস্তা ধরে নামাই দিতেছি। নিচে আব্বা বসেছিল, আব্বা ডাক দিলাম যে আব্বা এসে বস্তাগুলো ধরো। ধরে এক বস্তা বস্তা অনেক বস্তায় আম পাড়াইছে। তারপর আমার বাইক নিয়ে বললো যে উপরের ডালে নাকি ঝোপা ঝোপা আম ঝুলতেছে। পরে বললো মামা এগুলো পাড়ে দাও। পরে আমি পাইরে লাফ দিয়ে গাছ থেকে নেমে গেলাম। তো এখন দেখেন এই ঝোপাটা পাড়ার জন্য উঠছিলাম একদম গাছের মাথায়। এই দেখেন ছয় সাতটা কাঁঠাল এই আর তিন ডিশ আম পারছি।